অন্ধকারের মাঝে আলো খুঁজতে খুঁজতে চলে এলাম লাইভে। ভাই, সর্বোচ্চ 5 মিনিট, আর বেশি সময় দেওয়া যাবে না। যুক্ত হয়ে যান ঝটপট করে।
শামীম ভাইয়াকে বাই।
সর্দি লাগছে, জ্বর হয়েছে, কাশ হয়েছে, যন্ত্রণার উপর জ্বালা।
আপনার লাইভে অনেকবার আসছি আপু, কোনোদিন ভালোবাসা পাইনি।
কেউ কি উকি ঝুঁকি মেরেছে? না, মারিনি তো এখনো। কি কথা? 5 মিনিট থাকবো, 5 মিনিট। তার মধ্যে 2 মিনিট হয়ে গেছে, আর 3 মিনিট। 5 মিনিট থাকবে, আজকে বেশি সময় নাই, শরীর ক্লান্ত, বাসায় চলে যাও।
তুমি ছাড়া আমি একা কোনোদিন উইথড্র দিতে পারবো না আপু, আমাকে 700 বা 500 ফুল দিয়ে দেন। একটু পাওয়া ভালো ভালোবাসা। ওয়াও,
5 মিনিট থাকবো, বেশি থাকবো না। মন চাইলে ট্যাপট্যাপা করে দেন, লাইক দেন। আজকে বেশি সময় দিতে পারবো না, শরীর ক্লান্ত, চলে যাব বাসায়। অলরেডি প্রায় 3 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। দুইজন যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে যুক্ত হওয়ার জন্য। অসুস্থ মানে সেরকম সর্দি আর কাশি আর জ্বর, এর জন্য হয়তো বেশি সময় দিতে পারবো না। জামাই বাবু হাই, অসংখ্য ধন্যবাদ জামাই বাবু আপনাকে। আইডির নামে জামাই বাবু, ও তাহলে তুমি তো সবারই জামাই বাবু। জামাই বাবুকে অসংখ্য ধন্যবাদ হাই বলার জন্য।
স্ক্রিনে ডবল টাচ করে দেন, লাইক করে দেন, একটা করে লাইক করে দেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটাও বলবেন। আপনারা যদি বলেন কমেন্টে, তাহলে ভিডিও বানাতে আরো উৎসাহ লাগে, ভালো লাগে, উৎসাহ লাগে। আর ডবল স্ক্রিনে ট্যাপ ট্যাপা করে দেন, ম্যাজিক হয়ে যাবে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন প্লিজ। আমি নওগাঁ জেলা থেকে। বিয়ে বাবা কেন? ও বাবা কোথায়? বাজারে, বাজারে। আমি না ইংলিশতে কাঁচা ভাই, যাই যাই বলেন, আমি ইংলিশতে খুব কাঁচা। ফোনে চার্জও বেশি নাই, কয়েক পার্সেন্ট চার্জ আছে, 11% মনে হয়। শরীরটাও খুব অসুস্থ।
আপু, আমি আপনার লাইভে প্রায় 10 থেকে 20 বার আসছি, ভালোবাসা পাইনি আমার কাছে।
আর দাঁড়িয়ে থেকে লাইভ করতেছি, খুব খারাপ লাগতেছে। আপনারা যদি কমেন্ট করে তাহলে হয়তো আর 2-4 মিনিট থাকতে পারবো, আর আপনারা কমেন্ট না করলে কিন্তু বিদায় নিয়ে নেব।
বাংলাদেশ নওগাঁ জেলা থেকে যুক্ত আছে আপু,
দাদা কি কবা, মানে কি কবা মা, কি আর বলবো, যে সর্দি আর জ্বর, এই যে অবস্থা খারাপ, কি আর বলবো বলেন। এই বলবো এটাই যে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে, যেহেতু সারাদিন কষ্ট করে কম বেশি 10টি করে ভিডিও আপলোড দেই, কীরকম লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই তো কমেন্ট বক্সে বলা উচিত, দাদা সুন্দর হয়েছে, অথবা যেটা ভালো হয়নি। যেহেতু নিজের ভিডিও নিজের ভুল তো ধরা যায় না, তারপরেও যদি আপনারা বলেন কোন ভিডিওতে কীরকম হয়েছে, সেটাতে আমি চেষ্টা করব আর একটু ভালো করে অভিনয় করার জন্য। বডি ল্যাঙ্গুয়েজ মানে কথার সাথে যে মানে অভিনয়টা আরও একটু চেষ্টা করব ভালো করার জন্য। কিন্তু আজকে তো খুব অসুস্থ, দাঁড়িয়ে থেকে আছে, এই যে জ্বর, প্রায় 100-র কাছাকাছি জ্বর। অ্যান্টিবায়োটিক খাচ্ছি, জ্বর সেরে যাচ্ছে, আবার আবার জ্বর আসছে, আবার জ্বর সেরে যায়, আবার জ্বর আসে। এই পুরা সপ্তাহ ধরে একই অবস্থা, নাজেহাল শরীরের। দাঁড়িয়ে থেকে লাইভ করতেছি, দোকান বন্ধ। তো আপনারা সবাই একটা করে লাইক দিয়ে যান, ডবল স্ক্রিনে টাচ করেন, এই যে লোক দিয়ে, এই নোটটা দিয়ে টাচের উপর এভাবে tap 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 করে দেন, একটা করে লাইক হয়ে যাবে। দাদা কি করব? ও দাদা কি করব? দাদা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, মন চাইলে শেয়ার করতে পারেন। আর ভিডিওগুলো কেমন লাগে সেটা তো বলতে হবে। তো আর 5 মিনিটের কথা কইলাম, দেখতে দেখতে 10 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তো আর 2 মিনিট থাকবো, তাহলে 10 মিনিটটা পূরণ হয়ে যাবে। আর 2 মিনিট থাকি, মোটামুটি 8.5 মিনিট হয়ে গেছে, 10 মিনিট থাকবো। শরীরের অবস্থা ভালো না। আল্লাহ বাঁচায় রাখলে কালকে আসবো দিন 1টায় লাইভে। মোটামুটি 2 ঘন্টার মতো লাইভ করব দিন 1টার সময় কালকে। যেহেতু শর্ট চ্যানেল, আমার চ্যানেলটা হলো শর্ট, শর্ট চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ মানে কাউন্ট করাই পারতেছি না, এর জন্য লাইভ করতেছি। লাইভ করে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব। আপনারা যদি সবাই লাইভটা ধৈর্য ধরে দেখেন, মানে যখনই লাইভ করব, তো তাহলে সম্ভব।
তো আর 20 সেকেন্ডের মতন থাকবো, কেউ যদি কমেন্ট কিছু বলার থাকে বলতে পারেন। ধৈর্য হারা হয়ে যাচ্ছি, অসুস্থ, ধৈর্য হারা হয়ে যাচ্ছি ভাইরে, দাঁড়িয়ে থাকতে পারতেছি না, অসুস্থ শরীর। তো 7 জন আছে ওয়াচিং এ বর্তমান, একটা করে লাইক দেন, ট্যাপ ট্যাপা করে দেন, ম্যাজিক হয়ে যাবে। বাইরে ছোট ইউজার, একটা আইডি, হ্যাঁ আইডি তো না, একটা চ্যানেল খাড়া করতে কতটা যে কষ্ট, যে নতুন চ্যানেল খোলে নতুন কাজ করে, এবং শর্ট চ্যানেল তো আরো কষ্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভ বিদায়।